ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাজ্য, বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। একই সঙ্গে অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। ইসরায়েল নতুন করে শুরু করা হামলা বন্ধ ও ত্রাণ যেতে না দিলে দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার এমন হুমকির পরে এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। ৫ই মে থেকে gaza য় নতুন করে অভিযান শুরু করেছে ইসরায়েল। গত সোমবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, পুরো gaza র নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করছে তার সরকার। দীর্ঘ ১১ সপ্তাহ অবরোধের পর এদিনে উপত্যকাটিতে ৫ ট্রাক ত্রাণ ঢুকতে দিয়েছে ইসরায়েল। তবে gaza কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিদিন সেখানে ৫০০ ট্রাক ত্রাণ প্রয়োজন। মঙ্গলবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর দেশটির আত্মরক্ষার অধিকারকে সমর্থন দিয়েছে যুক্তরাজ্য। তবে এই সংঘাত এখন এক কালো অধ্যায়ে প্রবেশ করেছে। ১১ সপ্তাহ ধরে gaza য় অবরোধ করে রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে উপত্যকাটিতে কাজ করা বিশ্ব খাদ্য কর্মসূচি হাতে খাবারের মজুদ শেষ হয়ে গেছে। যুক্তরাজ্যের আইন প্রণেতা ডেভিড ল্যামি আরও বলেন, আজ পশ্চিম তীরে বসতি স্থাপনের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে ৩ জন ব্যক্তি ও ৪টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। যারা নৃশংসভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে যাবে ব্রিটিশ সরকার। এর মধ্যে আজ যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, gaza ইসরায়েলের হামলা, পশ্চিম তীরে ইসরায়েলের বসতি স্থাপন বৃদ্ধি এবং বসতি স্থাপনকারীদের সহিংসতার ঘটনার জেরে যুক্তরাজ্যে ইসরায়েলের দূত জিপোরা হ্যাতুবেলিকে তলব করেছে ব্রিটিশ সরকার। বসতি স্থাপনকারীদের উপর যুক্তরাজ্যের নিষেধাজ্ঞাকে বিভ্রান্তিকর, অযৌক্তিক ও দুঃখজনক বলেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলেছে, নিজেদের অস্তিত্ব ও নিরাপত্তার জন্য ইসরায়েলের ধ্বংস চাওয়া শত্রুদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাচ্ছে দেশটি। বাইরের চাপের কারণে এই সংগ্রাম থেকে সরে যাবে না ইসরায়েল। আর বাণিজ্য আলোচনা স্থগিত করা নিয়ে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েল বিরোধী আবেগ ও অভ্যন্তরীণ রাজনৈতিক হিসাব নিকাশের কারণে যুক্তরাজ্য যদি নিজেদের অর্থনীতির ক্ষতি করতে চায় তাহলে সেটি তাদের সিদ্ধান্ত।